আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে আজকের এই পর্বে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা গল্পের মাধ্যমে আরবি ভাষা ও শব্দার্থ শিখব। লিনাবদা, চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাদু আজার, আজরের ছেলে। ওয়ালাদুন একটি ছেলে, আজারু আজার। ওয়াকানা লিআজারা ওয়ালাদুন রশিদুন রশিদুন জিদ্দান। ওয়াকানা এবং ছিল, লিআজারা আজরের, ওয়ালাদুন একটি ছেলে, রশিদুন বুদ্ধিমান, রশিদুন জিদ্দান খুবই বুদ্ধিমান বা খুবই বিচক্ষণ। ওয়াকানা ইসমু হাদাল ওয়ালাদি ইব্রাহিমা, আর সেই বুদ্ধিমান, ওয়াকানা এবং ছিল, ইসমু নাম, হাদাল ওয়ালাদি সেই ছেলেটির নাম, এই ছেলেটির নাম, ইব্রাহিমা ইব্রাহিম। ওয়াকানা ইব্রাহিমু ইয়ারান নাসা ইয়াসজুদুনা লিল আসনামি। ওয়াকানা ইয়ারা এবং সে দেখত, ইব্রাহিমু ইব্রাহিম, আন্নাসা মানুষরা, ইয়াসজুদুনা সিজদা করছে, লিল আসনামি মূর্তিগুলোর সামনে। ওয়ায়ারা আন-নাসা ইয়াবুদুনা আল আসনামা, ওয়ায়ারা সে দেখত, আন্নাসা মানুষরা, ইয়াবুদুনা ইবাদত করছে, আল আসনামা মূর্তিগুলোর। ওয়াকানা ইব্রাহিমু ইয়ারিফু আন্নাল আসনামা হিজারা। ওয়াকানা ইয়ারিফু এবং সে জানত, ইব্রাহিম ও ইব্রাহিম, আন্নাল আসনামা মূর্তিগুলো, হিজারাতুন আসলে পাথর। ওয়াকানা ইয়ারিফু আন্নাল আসনামা লা তাতাকাল্লাম ওয়া লা তাসমা। ওয়াকানা ইয়ারিফু এবং সে জানত, আন্না আন্নাল আসনামা মূর্তিগুলো, লা তাতাকাল্লামু কথা বলতে পারে না, ওয়ালা তাসমাউ না কিছু শুনতে পারে, অর্থাৎ শুনতে পারে না, কথা বলতে পারে না, শুনতেও পারে না। ওয়াকানা ইয়ারিফু আন্নাল আসনামা লা তাদুরু ওয়ালা তানফাউ। ওয়াকানা ইয়ারিফু সে জানত এবং সে জানত, আন্নাল আসনামা মূর্তিগুলো, লা তাদুরু কারো ক্ষতি করতে পারে না, ওয়ালা তানফাউ আবার কোনো উপকারও করতে পারে না। ওয়াকানা ইয়ারা আন্না যুবাবা ইয়াজলিসু আলা আলাল আসনামি ফালা তাদফাউহু। ওয়াকানা ইয়ারা সে দেখত, আন্না যুবাবা মাছি, ইয়াজলিসু বসে থাকে, আলাল আসনামি মূর্তিগুলো মূর্তিগুলোর উপর, ফা কিন্তু, লা তাদফাউহু সেটাকেও সরাতে পারে না।
ওয়াকানা ইয়ারাল ফা'রা ইয়াকুলু তাআমাল আসনামি ফালা তামনাউহু। ওয়াকানা ইয়ারা সে দেখত, আল ফা'রা ইঁদুরকে, ইঁদুর, ইয়াকুলু খাচ্ছে, তাআমাল আসনামি মূর্তিগুলোর খাবার, ফা কিন্তু, লা তামনাউহু তারা তাকে বাধা দিতে পারছে না। ওয়াকানা ইব্রাহিমু ইয়াকুলু ফি নাফসিহি লিমাযা ইয়াসজুদু an-নাসু লিল আসনামি। ওয়াকানা ইয়াকুলু বল সে বলতো, ইব্রাহিম ইব্রাহিম, ফি নাফসিহি মনে মনে, লিমাযা কেন, ইয়াসজুদু সিজদা করছে, আন-নাসু মানুষ মানুষরা, লিল আসনামি মূর্তিগুলোর সামনে বা মূর্তিগুলোর। ওয়াকানা ইব্রাহিমু ইয়াসআলু ওয়াকানা ইয়াসআলু ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করেছিল, নাফসাহু নিজেকে, লিমাদা কেন, ইয়াসআলু চায়, আন্নাসু মানুষরা, আল আসনামা মূর্তিগুলোর কাছে। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।